আল্লাহ। এজন্য প্রথম নাম্বার, যদি রেগুলার কেউ নামাজ পড়ে, আল্লাহ বলেন আমি দুইটা জিনিস আমার বান্দাকে পুরস্কৃত করি। এক নম্বর তো বললাম, কি বললাম? যে অভাব কোন কোনো দিন তার আশেপাশে ঘেরাও করতে পারবে না। আল্লাহ তাআলা তার কোনো না কোনোভাবে রিজিকের দায়িত্ব নিয়ে নিয়ে বলেন না সুবহানাল্লাহ। আর দুই নম্বর হচ্ছে ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার এই বান্দার কখনো মনের ভিতরে কখনো ভয় আর প্রকাশ করবে না, কোনো কিছুর ভিতরে ভয় থাকবে না। যখন কোনো কাজ করতে যাবে, আমি আল্লাহ তাআলা স্বয়ং আমার হাত দিয়ে তার কাজ পরিপূর্ণ করে দেব। সুবহানাল্লাহ পড়ি। কি বলছেন? যদি দ্বিতীয় নাম্বার, একটা তো বললাম অভাব কোনোদিন তাকে ঘেরাও করবে না। দ্বিতীয় নাম্বার, সে যেই কাজ করবে, যখন বিসমিল্লাহ ধরে এই কাজটা শুরু করবে, আল্লাহ বলেন তার এই হাতের সাথে সাথে আমার কুদরতি হাত চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই পৃথিবীতে বান্দাদেরকে পাঠাইছেন শুধু তার পরীক্ষার জন্য। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। সারাদিন যখন মৃত্যু চলে আসবে আপনার ক্ষণিকের পাশে, আপনার এত প্রাণের স্বামী, আপনার প্রাণের স্ত্রী, সন্তানগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে বসে থাকবে। কেউ বলবে না আমার বাবাকে ঘরে একটু রেখে দাও, আমার স্ত্রী বলবে না আমার স্বামীকে সুন্দর করে সাজিয়া করে রেখে দাও। আপনার প্রাণের সন্তান, যেই সন্তানের জন্য দিন রাত এত ঝড় তুফান বৃষ্টি থাকবে, তারপর আপনি কাজ করেন, শুধু আমার ছেলে মেয়েগুলো একটু ভালো থাকবে বলে আপনি এত পরিশ্রম কাজ করেন। এই সন্তানগুলোও বলবে, ও মসজিদের ইমাম সাহেব, তাড়াতাড়ি আমার বাবার জানাজাটা একটু তাড়াতাড়ি করে দেন। বলবে কিনা বলেন? এই জন্য আমাদের আমার এক উস্তাদ আনিসুর রহমান আশরাফ সাহেব বলেন, পৃথিবী বড় স্বার্থপর। পৃথিবী কি বড় স্বার্থপর। স্বার্থ যখন আঘাত লেগে যায়, কোনো মানুষের যখন স্বার্থ আঘাত লেগে যায়, এতটা নিমুখ হারাম হয়ে যায়, দেখবেন জানাজার নামাজ পড়তেছে, ওই লোক দাঁড়ায় বলবে, এই লোকের জানাজা দেও না, ওর কাছে আমি কিছু টাকা পানা আছি, ওর কাছে আমি কিছু লেনদেন আছে, ওর কাছে আমার কিছু সম্পর্ক মূল মিলন ছিল, তাকে জানাজা পরে দিবা, আগে আমার সাথে লেনদেন ক্লিয়ার করো। ঠিক কিনা বলে না? কেন বলে বলতে পারবেন? এটা হচ্ছে স্বার্থ। টাকা নিয়েছিল দিতে পারে নাই, কিন্তু এমন বান্দা আছে চিন্তা করে কত টাকা নিয়ে গেছে, যা আল্লাহ তাকে মাফ করে দিলাম। কারণ হাদিসে আছে, বান্দা যখন মরে যায় তার আমল নামা সব কিছু কি আমলের দরজা সব বন্ধ হয়ে যায়।